আমি এখন চলে আসছি ওর মতন, আমি আমার মতন, আমি চাই না ওর লাইফ ব্যাক যেতে।
এখন তুমি আমার কাছ থেকে যা যা পাওয়ার সব পেয়ে গেছো।
তাহলে এতদিন যে লাইলা খালা সবকিছু খাইলা থাকলা শুইলাই সবকিছু কি পাও না? মানে বুঝাইছি লাইলা খালার বাড়ি থাকতো আর লাইলা খালার তা খাইতো না, মানে লাইলা খালার খাবার খাইতো।
আমাদের বাসায় একই রুমে থাকি, গ্রামের বাড়িতেও মামুন এবং আমি একই রুমে থাকি।
সে বলে যে আমরা লিভ টুগেদারে ছিলাম বা একসাথে ছিলাম, এক বিছানায় ছিলাম, এগুলো হচ্ছে fake।
ওরে মামুন, এটা তুই কিভাবে অস্বীকার করলি? তুই আগে ছিলি এমন চিক না।
আশা মনো আইসা পড়ো আমার মনের ঠিকানায়।
খালা তোরে ফিডার মিটার খাওয়াই বানাইছে এমন বইটকা।
বোঝো না এই ব্যাপারটা?
আর ওর ওর বাসা হচ্ছে ডুপ্লেক্স, ও আমি দোতলায়, আমি বলে আমি নিচতলায় থাকতাম, ও দোতলায় থাকতো।
আমাদের নিচে কোনো বেডরুম নেই।
বাহ দিদি বাহ, খেলা জমে উঠেছে। আপনারা একটু নাড়াচাড়া দিয়ে বসুন, কারণ এখন
না, আমরা একে অপরকে অপরকে ভালোবাসতাম অনেক অ্যান্ড অনেক ভালো ছিলাম। আমরা বলছি আমরা ওইরকম ইলিগেল বা কি বলে খারাপ কোনো রিলেশনে ছিলাম না।
না না, এটা ইলিগাল না। বিয়ে ছাড়া মাত্র চার বছর একসাথে থাকা এটা একটু ইলিগাল না।
গোবরের যে ঘ্রাণটা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। গ্রামে আসার পরে গোবরের একটা ঘ্রাণ আসে, স্মেল আসে।
আহা রে ভাই, আমরা তো জানি যে তুই বস্তিতে থাকস, তারপরও নিজে নিজে এমন প্রমাণ করে দেওয়ার কি দরকার ছিল?
এখন আপনারা যে মামুনকে দেখতে পাচ্ছেন, আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি।
আজিব তো ছেলেরা তো মাই ক্রিয়েট করবে, মা ছাড়া কে করবে?
মামুনের সোশ্যাল মিডিয়াতে তার পেজ ভ্যালু একটা ছিল ছিল কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে, রাস্তাঘাটে মার খাইতো।
সি সি শালা, এইসব সত্য কথা কিন্তু বলতে হয় না, বললে কিন্তু অনেক গুনাহ হয়।
জায়গায় মার খেত না রাস্তাঘাটে গিয়ে। ও বলে তো যে লাইলার জন্য ওর সম্মানহানি হচ্ছে, ওর সম্মানটা কোথায় ছিল?
সত্য কথা বলতে খালা, আপনার সাথে থাকার কারণে ওর ফেস ভ্যালুটা একটু বেশি হয়েছে, কিন্তু ওর আগেও সম্মান ছিল না, এখনো সম্মান নাই।
মানে দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছেঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষ যেরকম চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে, সেভাবেও তোমাকে দেখতে আসে।
থাক খালা থাক, আমরা জানি ও বস্তি এবং ছাপড়ি, তো আপনি একটা অভিভাবক হিসাবে এইভাবে ওরে পচানো উচিত না। মামুন বস্তি, মামুন ছাপড়ি, মামুন এই ওই সবই বুঝলাম, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, এই বস্তির কাছে কেন আপনি আসলেন?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
তোমাকে সামনাসামনি ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে,
ওইটাও কিন্তু তুলে, তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল?
শালা এই কথাটা ঠিক বলিছে, প্রতিটা টিকটকার নিজেকে ভাবে সেলিব্রিটি আর আমরা ভাবি বানর।
মামুনকে দেখে ফিদা হবে না এমন কোনো মেয়ে বাংলাদেশে নাই।
এতদিন দেখতাম জায়েদ খান তার নিজের দালালি করে, এখন তো মামুনের দালালি লাইলা করে। বাহ দিদি বাহ।
মামুনকে পছন্দ করবে না এমন কোনো ছেলেও নাই। মেয়েরা তো মেয়েরা, ছেলেরাও ওকে দেখে একদম ফিদা হয়ে যায়।
এমন সুন্দর পাম মারা এবং দালালি করার জন্য আপনাকে সালাম, লাল সালাম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমার কাছে কথা হলো, এরা বিয়ে ছাড়া একসাথে থাকতো, একটা অবৈধ সম্পর্ক থাকতো, তো এইটা নিয়ে কেউ কিছু বলতো না কেন? এইসব অবৈধ লোকজনদের নিয়ে আমি কিছু বলবো না, যা বলার আপনারাই কমেন্টে বলে যান।
ঠিক আছে।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর পেজটা ফলো দিয়ে দিন।
Bye bye, tata, good bye, Gaya.